23 বছরের ছেলে মাকে বলল, মা, দেশের জনগণের জন্য প্রথম জনতা কার বানাবো। সরকার কোষাগার উজাড় করে দিল। 28 বছর বয়সে ছেলে বলল, মা, দেশের সব সমস্যার সমাধান করে দেব। সব রাজ্যের মুখ্যমন্ত্রী আর মন্ত্রীরা তার সামনে নত মস্তকে দাঁড়িয়ে গেলেন। ছেলের যখন 33 বছর হল, তখন 8 রাজ্যের মুখ্যমন্ত্রী আর 250-এর বেশি সাংসদ তার নামে শপথ করলেন। যার এই কেরিয়ার গ্রাফ, হঠাৎ একদিন সকালে সেই প্রতিভাবান তর তাজা ছেলের মৃত্যু সংবাদ পেলেন মা। দেশের মানুষ যখন তাকে ভাবি প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে শুরু করে দিয়েছেন, তখন দাবানলের মতো ছড়িয়ে পড়ল খবরটা, বিমান দুর্ঘটনায় মারা গেছেন সঞ্জয় গান্ধী। কিন্তু এই বিমান দুর্ঘটনা ঘটল কিভাবে? খুব স্বাভাবিকভাবেই দেশের প্রধানমন্ত্রীর ছেলের মৃত্যুর খবর, সেখানে ষড়যন্ত্র তত্ত্ব সামনে আসতে বাধ্য। আর এখানেও ঠিক তেমনটাই হল। কিন্তু কে এমন ষড়যন্ত্র করল, কার এমন বুকের পাটা, সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। 23শে জুন 1980 ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রীর কুর্সিতে ফের বসেছেন। 77-এ এমার্জেন্সি তাঁর প্রধানমন্ত্রিত্ব কেড়ে নেয়, ক্ষমতায় আসে জনতা পার্টি। প্রধানমন্ত্রী হন মোরারজি দেসাই। 1970-এর দশকের শুরুতে সঞ্জয় গান্ধী রাজনীতির কেন্দ্রে আসেন। ইন্দিরা গান্ধী তখন ভারতের প্রধানমন্ত্রী, কিন্তু মায়ের ছায়াতেই ধীরে ধীরে নিজের ক্ষমতার বলয় গড়ে তোলেন সঞ্জয়। 1975 সালে ঘোষিত এমার্জেন্সি ভারতের গণতন্ত্রের ইতিহাসে এক অন্ধকারতম অধ্যায়। বলা হয় সেই সিদ্ধান্ত সঞ্জয় নিয়েছিলেন। সবাই জানত বাস্তবে দেশ চালাচ্ছেন ইন্দিরা পুত্রই। সেন্সরশিপ, বিরোধী দলের ওপর দমননীতি এবং জোরপূর্বক বন্ধ্যাকরণ, এই সমস্ত কিছুর পেছনে ছিল সঞ্জয়ের পরিকল্পনা। নির্বাচনে তার ফলও হাতে নাতে পায় কংগ্রেস। কিন্তু মাত্র 2-2.5 বছরে দেশের মানুষ বুঝে যান জনতা পার্টি যারা চালাচ্ছেন তাদের দেশ চালানোর ক্ষমতাই নেই। ফলে অচিরেই নির্বাচন অবশ্যম্ভাবী হয়ে পড়ে। সেই ভোটে কংগ্রেস পার্টিকে একেবারে সামনে থেকে নেতৃত্ব দেন ইন্দিরা গান্ধীর ছোট ছেলে। এই ভোটে টিকিট বিলি, যুবদের ওপর ভরসা রাখা এবং আরও কিছু কৌশল ইন্দিরাকে আবার ক্ষমতায় ফেরায়। জেতার পর ছেলের পরামর্শে 9টি রাজ্য যেখানে বিরোধী দলের সরকার চলছিল সেখানে বিধানসভা ভেঙে দেন প্রিয়দর্শিনী, পুনরায় ভোট করান এবং 8 রাজ্যে কংগ্রেস জেতে। এরপরে ইন্দিরা কংগ্রেসের মহাসচিব হিসেবে সঞ্জয়ের নাম ঘোষণা করেন, যদিও আমেঠি থেকে তিনি নির্বাচিত সাংসদ ছিলেনই। কিরকম মানুষ ছিলেন সঞ্জয় গান্ধী? ইন্দিরার দুই ছেলে ছিলেন দুই মেরুর। বড় ছেলে রাজীব গান্ধী শান্ত প্রকৃতির মানুষ ছিলেন, রাজনীতি থেকে দূরে বিমান চালক হিসেবে নিজের জীবন কাটাতে চেয়েছিলেন। কিন্তু সঞ্জয় ছিলেন ঠিক উল্টোটা।
তিনি চেয়েছিলেন ভারতের ভবিষ্যৎ নিজে হাতে গড়তে। অনেকে বলেন ইন্দিরা গান্ধী নিজেও জানতেন সঞ্জয় তাঁর প্রকৃত উত্তরসূরি। রাজীব যেখানে দায়িত্ব থেকে রাজনীতিতে আসেন, সঞ্জয় সেখানে ইচ্ছে থেকে রাজনীতিতে নামেন। 1971 সালে সঞ্জয় গান্ধী ঘোষণা করেন তার এক উচ্চাকাঙ্ক্ষী স্বপ্ন, মারুতি কার প্রজেক্ট। তিনি চেয়েছিলেন ভারতের সাধারণ মানুষও যেন নিজেদের গাড়ি চালাতে পারেন। কিন্তু এই প্রকল্প ঘিরে শুরু হয় দুর্নীতির অভিযোগ। জমি দখল, অনুমতি ছাড়া কারখানা, সরকারি প্রভাব খাটানো, এসব নিয়ে বিরোধীরা তাকে তীব্রভাবে আক্রমণ করে। শেষ পর্যন্ত প্রকল্পটি ব্যর্থ হয়। তবে অনেক বছর পর রাজীব গান্ধীর আমলে মারুতি প্রকল্প আবার ফিরে আসে নতুন রূপে, Maruti Suzuki India Limited. Rajiv পেশায় পাইলট ছিলেন, আকাশই ছিল তাঁর বিচরণ ক্ষেত্র। কিন্তু সঞ্জয়ের স্বপ্ন ছিল গগনভেদী। ছটফটে স্বভাবের সঞ্জয় বিপদ নিয়ে খেলতে ভালোবাসতেন। অনেকেই দেখেছেন সে সময় তার সবুজ ম্যাটাডার নিয়ে সফদরজং রোডে তিনি এমন স্টান্ট করছেন যে অল্প বয়সী ছেলে ছোকরার দলও ভয়ে সিঁটিয়ে থাকত। প্লেন চালানোর প্রশিক্ষণ নিয়েছিলেন তিনি, কিন্তু স্টান্টের নেশায় মত্ত থাকতেন প্লেন চালানোর ক্ষেত্রেও। এইখানে একটা ঘটনার কথা উল্লেখ করতেই হয়। ইন্দিরার যোগগুরু ধীরেন্দ্র ব্রহ্মচারী একবার কাশ্মীর থেকে সদ্য ফিরেছেন। এয়ারপোর্টে দেখা হলো সঞ্জয়ের সঙ্গে। সঞ্জয় বললেন, চলুন আপনাকে নিয়ে আরেকবার আকাশ বিহার করে আসি। দেখুন সঞ্জয় স্টাইল। কিন্তু তিনি সেই সফরে রাজি হননি। আর কে ধাওয়ান, ইন্দিরা ঘনিষ্ঠ ওই কংগ্রেসই একবার সওয়ার হয়েছিলেন সঞ্জয়ের বিমানে। পরে ইন্দিরাকে বলেন আর কোনোদিন তিনি সঞ্জয়ের সঙ্গে সওয়ারি করবেন না। রাজনীতিক থেকে শুরু করে আমলা সবাই ইন্দিরাকে নালিশ করা শুরু করলেন। ইন্দিরাও ভাবলেন ছেলেকে সাবধান করবেন, কিন্তু সেটা আর করে উঠতে পারলেন না তিনি। 23শে জুন 1980 প্রধানমন্ত্রীর বাসভবন থেকে সবুজ রঙের ম্যাটাডর বেরোল। সবাই বুঝলেন সঞ্জয় বেরোলেন। গন্তব্য সফদরজং এয়ারপোর্ট, যা তিনি প্রতিদিনই করেন তাই করতে যাচ্ছেন, অর্থাৎ বিমান নিয়ে কেরামতি। কিন্তু ওই দিন একটু বেশি উত্তেজিত ছিলেন সঞ্জয়, কারণ তিনি জানতেন নতুন এয়ারক্রাফট পিটস S2 এ সওয়ারি করবেন তিনি। সামনে বসলেন বন্ধু ক্যাপ্টেন সুভাষ সাক্সেনা, আর পেছনে বসে বিমানের কন্ট্রোল নিজের হাতে রাখলেন সঞ্জয়। আর একটা কথা বলে রাখি, কোনোদিনই বিমানের কসরত করার সময় তিনি প্রপার ড্রেস পরতেন না। সেদিনও পায়জামা পাঞ্জাবি এবং চটি পায়ে উঠেছিলেন বিমানে। পিটস S2 এর কথা আগেই দাদা পাইলট রাজীবকে জানান সঞ্জয়। তখন রাজীব বোঝেন যে অত্যন্ত অ্যাগ্রেসিভ এই বিমান সঞ্জয়ের মতো রেকলেস মানুষের হাতে পড়লে কি হতে পারে। তার উপর সঞ্জয়ের বিমান চালানোর অভ্যেস চলে গেছে দীর্ঘদিন, কারণ জনতা পার্টি ক্ষমতায় এসে সঞ্জয়ের বিমান চালানোর লাইসেন্স কেড়ে নেয়। 1980-তে কংগ্রেস ফিরলে আবার লাইসেন্স পান সঞ্জয়। তাই রাজীব ভাইকে ওই বিমান চালাতে বারণ করেন। কিন্তু নাছোড় সঞ্জয় সোনার পাত্র নন। সকাল 7:45 বিমান আকাশে উড়ল। খানিকক্ষণ কসরতের পর তিনবার গোত্তা খেয়ে হঠাৎই আওয়াজ করে আকাশেই থেমে গেল। তারপর সোজা আছড়ে পড়ল গাছের ওপর। দৌড়ে গেলেন সবাই। গাছের ডাল কেটে নামানো হলো বিমান। এয়ারক্রাফটের ভেতর দলা পাকানো সুভাষ সাক্সেনা, আর ছিটকে দূরে পড়ে রয়েছেন সঞ্জয় গান্ধী।
মুখটা তেলে গিয়েছে একদম। কিছুক্ষণের মধ্যেই পৌঁছলেন আয়রন লেডি। ছেলের লাশ সেইভাবে দেখছেন একজন মা, কিন্তু তিনি দেশের প্রধানমন্ত্রী। ব্যক্তিগত স্বার্থের বলি দিতে হয় রাজাকে, ভাবতে হয় প্রজার কথা, সমস্যার কথা। আর তাই করলেন ইন্দিরা। ভিপি সিংকে ডেকে লখনৌ যেতে বলেন বড় একটা সমস্যা সমাধান করতে। চন্দ্রশেখরকে বলেন, আমি অনেকদিন ধরে আপনার সাথে অসম নিয়ে কথা বলতে চাইছিলাম, ওখানকার পরিস্থিতি খুবই খারাপ। প্রধানমন্ত্রীর এই আচরণে অনেকেই স্তম্ভিত হয়ে গেছিলেন, অনেকে ভুল বুঝেছিলেন, কিন্তু ইন্দিরা ছিলেন আয়রন লেডি, আর সেটাই আবার প্রমাণিত হয়েছিল সেই দিন। সঞ্জয়ের দেহ বরফের ছায়ের ওপর রাখা হয়েছিল, কারণ অপেক্ষা করা হচ্ছিল রাজীবের ফেরার। রাজীব সে সময় ছিলেন ইটালিতে। তিনি পরের দিন ফেরেন এবং অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। সোনিয়া গান্ধীর প্রবল আপত্তি সত্ত্বেও রাজীবকে তাঁর উত্তরসূরি বাছেন ইন্দিরা। ফলে গান্ধী পরিবারে নতুন এক সমস্যা তৈরি হয়। অনেকেই সে সময় ভেবেছিলেন সঞ্জয়ের যোগ্য সহধর্মিনী মেনকার হাতে Congress Party র দায়িত্ব তুলে দেবেন ইন্দিরা, কারণ রাজীব বা সোনিয়ার রাজনীতিতে প্রবল অনীহা এবং চৌখস মানেকার প্রবল উৎসাহের কথা ইন্দিরাও জানতেন। কিন্তু তিনি সেটা না করায় বছরখানেকের ছেলেকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যান মানেকা। পরে আলাদা দল গড়ে রাজীবের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়ে হেরে যান। পরে জনতা পার্টি এবং আরও পরে বিজেপির হাত ধরেন। যাই হোক, সেটা আলাদা গল্প। সঞ্জয়ের মৃত্যুর কথায় আসি। আসলে ভারতের এই তরতাজা রাজনীতিকের প্রয়াণ নিয়ে অনেকগুলো প্রশ্ন ওঠে এই ঘটনার পর। বিজেপি নেতা সুব্রমণিয়াম স্বামী একটা ইন্টারভিউতে বলেন, তার অনুরোধের পরেও ইন্দিরা কোনো তদন্ত করাননি। কেন কেউ জানে না। সরকারি রিপোর্টে বলা হয় এটি ছিল একটি পাইলট এরার, ব্যাস ওইটুকুই। বিমানের কোনো ব্ল্যাক বক্স কেন পাওয়া যায়নি তার উত্তরও অজানা। Subramanian Swamy interview এই মৃত্যুর পেছনে একটা অদ্ভুত কারণকে তুলে আনে। সঞ্জয় গান্ধী নাকি রাশিয়ার গুপ্তচর সংস্থা কেজিবির ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন। ওই পিটস বিমানে দুর্ঘটনার আগের রাতে এমন কিছু কারসাজি করা হয়েছিল যাতে সেটি মাঝ আকাশে বন্ধ হয়ে যায়। তবে সুব্রমণিয়াম স্বামীর বক্তব্য ছাড়া এ নিয়ে প্রামাণ্য কিছুই নেই। ৭১-এর মুক্তিযুদ্ধের পর ভারত ও রাশিয়ার মধ্যে মজবুত সম্পর্ক তৈরি হয়, কিন্তু আমেরিকার প্রতি ঝোঁক ছিল সঞ্জয়ের। কমিউনিস্ট রাশিয়ার পরিবর্তে গণতান্ত্রিক আমেরিকার হাত ধরলে সেটা ভারতের পক্ষে বেশি লাভদায়ক হবে। আর গোটা বিশ্বের কূটনৈতিক এবং রাজনৈতিক মহল এটা বুঝতে পেরেছিল ইন্দিরার পর ভারতের প্রধানমন্ত্রী হবেন সঞ্জয়। তাই রাশিয়া এটা মানতে পারেনি, চেয়েছিল ভারতের যেন রাশিয়ার ওপর নির্ভরশীলতা না কমে, তাই তারা ষড়যন্ত্র করে হত্যা করে সঞ্জয় গান্ধীকে। আবার বলছি, সুব্রমণিয়াম স্বামীর বক্তব্য ছাড়া কিন্তু এই তথ্যের সপক্ষে কোনো প্রমাণ কেউ দেখাতে পারেননি। আপনার কি মনে হয়, ভারতের এই প্রতিভাবান রাজনীতিক কি খামখেয়ালি সিদ্ধান্ত নিয়ে ফেলতেন, আর সে কারণেই কি প্রাণ চলে গেল বেঘরে? তবে এই বিমান দুর্ঘটনার প্রকৃত কারণ কি ছিল তা নিয়ে আজও রহস্য রয়ে গেছে। মহাভারতের সঞ্জয় প্রাসাদে বসে দূরদৃষ্টি দিয়ে মহাভারতের যুদ্ধ দেখতে পেতেন, কিন্তু ইন্দিরাপুত্রের সেই দূরদৃষ্টি কি ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না।